হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখবো?
আজকে আমরা দেখবো গুজরাটি কালেকশন আপু। এটা আপনার মাল্টি সুতার কাজ করা জর্জেটের উপরে এবং ডলার ওয়ার্ক করা আছে, ঠিক আছে? দেখেন, এটাতে আপনি জামা, ব্লাউজ, শাড়ি, যার যেটা ইচ্ছা, রুন্না থেকে শুরু করে সব ড্রেস আপ তৈরি করতে পারবেন। এবং কি অনেক কাপড় আছে কোটিও বানাতে পারবেন। আবার অনেক কাপড় আছে ছোট বাচ্চাদের টপ সেট কিংবা লেহেঙ্গা, গোল জামা সবই করা যাবে, কারণ জর্জেট কাপড়ের উপর কাজ করা, যেটা ইচ্ছা সেটাই বানাতে পারবে।
সবই করা যাবে। কম দামের মধ্যে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখায় দিব। এগুলো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কাপড়গুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এটার বহর হচ্ছে 2.5 হাত, তাই না ভাইয়া?
জি, পুরো 2.5 হাত।
গজ কাপড় বলতে কিন্তু সবকিছু তৈরি করা যায়। গজ কাপড় দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গজ কত ভাইয়া?
এগুলো তো আমরা সচরাচর এখানে বিক্রি করি 350 থেকে 400 টাকা। আজকে ভিডিওতে থাকবে একদম অফার দাম, পাইকারি দাম। এই দামে আপনি খুচরাও কিনতে পারবেন, পাইকারি নিলে পাইকারিও নিতে পারবেন, মাত্র 150 টাকা, ঠিক আছে? আর আপনারা জানেন আমাদের এই চ্যানেলটা সর্বোচ্চ দামি কাপড় সর্বোচ্চ কম দামে এখানে সেল হয়।
সেল হয়,
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, এবং কি পুরো রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা, ওখানেও আমরা পাইকারি সেল দিই। ওখানকার ক্ষুদ্র ব্যবসায়িক যারা আছে তারা আমাদের থেকে নেয়, ঠিক আছে? আমাদের
মানে এত কমে ভাইয়ারা দেয়। যেটা আপনারা নেন গজ থাকছে কিন্তু মাত্র 150 টাকা।
150 টাকা।
150 টাকা গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন
মাল আমি এমনি অল্প 5 গজ 15 গজ।
দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা আপনার তাও 65।
তা ওই সাদা প্রিন্ট গুলা কত করে গজ?
150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই গুজরাটি কাজ করা কালেকশনগুলো। যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজ।
ওই সুতি প্রিন্ট গুলা কত করে গজ?
দেখেন খুবই সুন্দর।
পরে পরে
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারেন এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এটা যদি আপনি ঢাকা পাইকারি মার্কেটেও যান সর্বনিম্ন 300 কিনতে হবে। আপনি পাইকারি মার্কেট থেকেও 150 টাকা কম পাচ্ছেন, ঠিক আছে? যারা চিনবেন তারাই কিনবেন, ঠিক আছে? প্রত্যেকটা কাজই আপনি সুন্দর।
অনেক সুন্দর দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।